রাজ্যের হোস্টেলে কুক এবং হেল্পার পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আমরা আজকে ডিটেলস বিষয়গুলো দেখব, আপনাদের কী কী এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে, কীভাবে আবেদন করবেন, সমস্ত ডিটেলস তথ্য। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে application are invite from qualified Indian citizen to fill up the contractual vacancy in the hostel mention below. নিচে যে হোস্টেলের নাম দেওয়া হয়েছে সেই হোস্টেলে কন্ট্রাকচুয়াল বেসে ভারতীয় নাগরিক হলে আপনারা এটা আবেদন করতে পারবেন, অর্থাৎ যে কোনো জেলা থেকে এটা আবেদন করতে পারেন। প্রথমেই দেখব হোস্টেলের নাম, সেটা হচ্ছে লাল শুক্রা ওরান সেন্ট্রাল বয়েজ হোস্টেল। এটা হচ্ছে এসটি একটা হোস্টেল যেটা বীরপাড়াতে আছে। এই হোস্টেলে নেওয়া হচ্ছে কুক এবং হেল্পার, এই দুটোই কিন্তু জেনারেল ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি আছে। দুটোর জন্যই কোয়ালিফিকেশান লাগবে আপনাদের শুধুমাত্র 8 পাস যোগ্যতা। কুকের জন্য আপনাদের বেতন দেওয়া হবে ৩,৫০০ টাকা 50টা স্টুডেন্টের জন্য। আরও যদি 50টা স্টুডেন্ট থাকে সেক্ষেত্রে ৪,০০০ টাকা পার মান্থ আপনাদের কিন্তু স্যালারি দেওয়া হবে। হেল্পার যে আছে তাকে দেওয়া হবে 50টা স্টুডেন্টের জন্য ২,৫০০ টাকা। আরও 50টা স্টুডেন্ট যদি থাকে, টোটাল 100টা স্টুডেন্ট থাকলে ৩,০০০ টাকা আপনাদের দেওয়া হবে এটা করবার জন্য, অর্থাৎ রান্না এবং হেল্প করার জন্য। এবার আমরা দেখে নেব normal reservation policy government of West Bengal appeal অনুসারে বলা হচ্ছে এজ লিমিট 1/1/2024 তারিখ অনুসারে মিনিমাম 18 বছর হতে হবে, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন এটা আপনারা জানাতে পারবেন। জেনারেলদের জন্য কোনো বয়সের ছাড় নেই। ওবিসি ক্যাটাগরির জন্য 3 বছর বয়সের ছাড় আছে, এসটি এসসি ক্যাটাগরির জন্য 5 বছর বয়সের ছাড় আছে। ঠিক আছে, এইবার আমরা এখানে দেখে নেব, এখানে আপনাদের মাধ্যমিক এক্সামিনেশন সেন্টার অ্যাডমিট কার্ড যদি থাকে ফর এজ প্রুফ হিসাবে আপনাদের মাধ্যমিক যদি দেওয়া থাকে মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট আপনাদের শো করাতে হবে। আর কাস্ট যাদের আছে কাস্ট সার্টিফিকেট শো করাতে হবে। এটা শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হচ্ছে, সেটা হচ্ছে লালশুক্রা ওরাও সেন্ট্রাল বয়েজ এসটি হোস্টেলে আপনাদের ইন্টারভিউটা হবে। ইন্টারভিউ হবে 9/7/2024 তারিখ সকাল 11টা থেকে আপনাদের কিন্তু এখানে হবে ইন্টারভিউ। এখানে দেওয়া হচ্ছে Dooars at Dooars Kanya office additional district magistrate, অর্থাৎ এডিএম অফিসে আলিপুরদুয়ারের ডুয়ার্স কন্যার যে অফিস, সেই ডিএম অফিসে আপনাদের 9 তারিখে 11টা থেকে এটার ইন্টারভিউ নেওয়া হবে। এই রুম নাম্বার ওখানে মেনশন করা হয়েছে যে রুমে আপনাদের ইন্টারভিউ হবে। এইবার এখানে যেটা বলা হচ্ছে উইলিং the fit candidate, যারা যারা মেন্টালি এবং ফিজিক্যালি ফিট সেই সমস্ত ক্যান্ডিডেটদের নেওয়া হবে বেঙ্গলি ইংলিশ ল্যাঙ্গুয়েজের ওপরে। With proof of qualification self attested সমস্ত ডকুমেন্টস আপনাদের লাগবে, 9 তারিখে নিয়ে যেতে হবে সমস্ত ডকুমেন্টস, আর সঙ্গে একটা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম নিয়ে যেতে হবে। সেই ফর্মটি আপনারা কোথায় পাবেন আপনাদেরকে বলে দিচ্ছি। আর সমস্ত ডকুমেন্টস আপনাদের জেরক্স সেট, অরিজিনাল সেট সঙ্গে করে নিয়ে যেতে হবে।
তো এই পিডিএফটির আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। এই পিডিএফটির লিঙ্কের মধ্যে আপনারা পাবেন সেই অ্যাপ্লিকেশান ফর্ম, সেটা প্রিন্ট আউট করে ডকুমেন্টস সহকারে আপনারা পৌঁছে যাবেন 9 তারিখে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।